কাকা চলে যায়, ঠিক আছে, তাই কাকার আবার এয়ারপোর্টে দিতে আইছে। হাজার হইলো কাকা তো, আর মামুন কাকা, ঠিক আছে। তো আমরা কফি শপে বসে বসে কফি খাইতেছি আর ভাবতেছি যে কাকা চলে যাচ্ছে, আমরা তো একসাথে তিনজন মানে খুব গভীরভাবে মিশতাম আর কি, থাকতাম, ইসমাইল, আমি আর মামুন কাকা। আর মামুন কাকা তো মনে করো উইকেট ফেলাই দিয়ে গেল গো আমাকে, ঠিক আছে। এখন আছি দুইজন, তাই এয়ারপোর্টে আসছিলাম, যতটুকু পারি কাকার সময় দেওয়ার চেষ্টা করতে। কাকা মানে কি আমার ভাই, কাকা, মামা, মানে যে সময় যেটা মনে চাই, মানে বিভিন্ন রূপে আমরা ডাকাডাকি করি না।
হ্যাঁ, তালই।
হ্যাঁ, মাঝে মাঝে কি বলে ডাকি, মাঝে মাঝে কি বলে ডাকি কাকা?
তালই।
তালই। ওটা এমনি দুষ্টামি করছে, ঠিক আছে, কারণ দুষ্টামি করি তো আমরা সবসময়। তো আপনার অনুভূতিটা কি?
জীবনের তাগিদে চলা লাগে, অনুভূতি বোতা হয়ে গেছে। 9 বছর ধরে বিদেশ করি, আর কিসের অনুভূতি?
বিদেশ তো সবাই করে, আমরাও করি কম বেশি।
প্রথম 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 অনুভূতি থাকে, কাজ করে আর যেরকম বিবাহের শুরুতে, পরবর্তীতে অনুভূতি বোতা হয়ে যায়।
আমরা কি করি? তারপর
আমার এই অবস্থায় অনুভূতি বোতা।
অনুভূতি আপনার বোতা।
হ্যাঁ,
এখন আপনি দেশে যায় তো আবার 2 মাস পর আমাদের মাঝে আবার ব্যাক আসতেছেন, তো যান, আমরাও চাই আপনি সহি সালামতে যান, আপনি দেশে যায় ফ্যামিলিকে সময় দেন, সমস্যা না, আমরা চাই আপনি আবার আমাদের মাঝে ভালোভাবে ফিরে আসেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না
ওকে,
এখন কাকা দেশে তো যাচ্ছেন, এখন আমি যেভাবে ভিডিওগুলা করছি, টিকিট হাতে নিয়ে ছবি তুলছি, সব তো মনে করবো আমি যাচ্ছি
হ্যাঁ, আমি থেকে যাই, আপনি যান, সমস্যা নেই।
না। আসলে এই যে কাকার টিকিট, ঠিক আছে, তো 2:30 না, সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা যাইতাম না, কারণ টাকা একটু বেশি গেলেও সৌদি এয়ারলাইন্সে গেলে এটা মনেরও শান্তি দেওয়া যায়, বা মনে কর যে সার্ভিসটাও খুব ভালো। আর বাংলাদেশের যে এয়ারলাইন্সগুলো ওই সরকারি হাসপাতালের মতো, যাচ্ছি যাবা না, না গেলে কী হবে না। তো আমরা যতটুকু পারি মানে <clears throat> আমাদের জানতে আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চাই না, 2 টাকা বেশি হলেও সৌদি এয়ারলাইন্সে গেলে আপনি সব দিক থেকে তৃপ্তি পাইবেন, ঠিক আছে। আর সার্ভিসটাও সেই। আমি এই পর্যন্ত দেশে যে কয়বার গেছি বা আমার কাকা যে কয়বার গেছে, একমাত্র শুধু সৌদি এয়ারলাইন্সে, সৌদি এয়ারলাইন্স না, বাংলাদেশ এয়ারলাইন্সে আমিও যাই নাই কখনো।
সবসময় সৌদি আরব।
আর <clears throat> আমি বাংলাদেশ এয়ারলাইন্সে যাই নাই।
আমি কখনো আসিনি।
<coughs> হ্যাঁ, তবে আমি যখন 2018 সালে প্রথম আসছি, প্রথমবার আমি বাংলাদেশ এয়ারলাইন্সে আসতাম, কারণ তখন বুঝতাম না, দালালে যেটা দিচ্ছে আমি সেটাই আইছি, কারণ দালাল বলে কথা বোঝেন না, তাদের তো মনে করো যে লাভের দিকটাই তাকায়।
তো সেইভাবে আর কি। তা কাকা, তো ভিডিওটা আমরা এখন মনে কর যে কাট করে দেবো। হ্যাঁ, সবাইকে
ওকে, দোয়া করেন যাতে সহি সালামতে যেতে পারি,
ইনশাল্লাহ আমরা দোয়া করি সব সময় যে কাকা সহি সালামতে দেশে যাক, ঠিক আছে, আর আমাদের মাঝে আবার যেন আসতে পারে, আর সাথে যেন আবার নতুন কিছু খবর নিয়ে আসতে পারে।
আবার যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি।
ওকে, আল্লাহ হাফেজ।